এটা আপনার নিশ্চয়ই ইন্দোনেশিয়ান ডিশ?
Indonesian dish.
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ডিশ। আমি ফার্স্ট টাইম খেলাম। আমার কাছে দুটো কম্বিনেশন রাইস দিয়ে যখন আমি ফিশটা খাচ্ছি, আমার কাছে খেতে মজা লাগছে।
মৌসুমী কবির, দ্রুত আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আজকে আমি বানিয়েছি rack of mutton, curry ikan আর নাসি উদাক।
মৌসুমি, কি ফিশ ইউজ করেছো?
ডরি ফিশ ছিল।
খেতে ভালো ছিল, ভালো লেগেছে।
Thank you.
আর ল্যাম্বটা দেখতেও সুন্দর হয়েছে। সব কিছু মিলিয়ে ভালো লেগেছে।
Thank you.
আপনার কারি ইকানটা মজা হয়েছে, রাইসটা মজা হয়েছে, but today's best dish is this one for you.
Thank you.
আপনার দুটো ডিশের মধ্যে এটা the mutton rack যেটা করেছেন, beautifully cooked, it has a smoky flavour, প্রেজেন্টেশনটা অনেক সুন্দর হয়েছে।
Thank you sir.
আমি বলবো আপনি ডে ওয়ান থেকে আজকের বেস্ট প্রেজেন্টেশন আপনার এটা ছিল।
Thank you chef.
Proper ভেজিটেবলের selection, zucchini and carrot, দুটো ভেজিটেবলই আপনার মাটন র্যাকের সাথে ভালোভাবে কমপ্লিমেন্ট করছে।
Thank you chef.
Very nice.
মৌসুমী কবির, খাওয়ার পর আসলে এটা মাটন নাকি অন্য কিছু, আপনি ফ্লেভারটা এত সুন্দর করে দিয়েছেন এটার ভেতরে, এটার অ্যারোমাটা এত ভালো লাগছে, অ্যান্ড এটা কুক হয়েছে খুব সুন্দরভাবে, যেটা আমি খেতে বারবার খেতে চাইলে আমি এটা হয়তো বা আরও দু তিনটা পিস একসাথে খেয়ে ফেলতে পারবো, এত মজা হয়েছে।
Thank you ma'am.
অ্যান্ড এটা আপনার নিশ্চয়ই ইন্দোনেশিয়ান ডিশ?
Indonesian dish.
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ডিশ। আমি ফার্স্ট টাইম খেলাম। আমার কাছে দুটো কম্বিনেশন রাইস দিয়ে যখন আমি ফিশটা খাচ্ছি, আমার কাছে খেতে মজা লাগছে। আজকে আপনার দুটো ডিশই মজা হয়েছে।
Thank you
Thank you.
And আপনার কস্টিংও ঠিক আছে।
Thank you.
Thank you Mousumi.